আলাইকুম, ডক্টর আমি গাইনি প্রসূতি এবং বন্ধ্যাত্ব মায়েদের বিভিন্ন চিকিৎসা এবং আলট্রাসোনোগ্রাফি নিয়ে কাজ করছি কোনাবাড়ি ল্যাবএইড হাসপাতাল এবং আরিভা ডায়াগনস্টিক সেন্টারে। আজকে আমি একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটা অনেকের মনে অনেক কনফিউশন থাকে, যদিও এই ব্যাপারগুলো খুবই রেয়ার, তারপরও আমি আপনাদের সাথে আলোচনা করছি। যেমন একটু আগে আমি একটা পেশেন্ট দেখলাম যার বিয়ে হয়েছে জানুয়ারি মাসের ষোলো তারিখ এবং তার শেষ মাসিক হয়েছিল জানুয়ারি মাসের ছয় তারিখ। তো সে আজকে আমার কাছে এসেছেন, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ। পেশেন্ট আমার কাছে এসেছে, তার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, বমি বমি লাগছে, খুব খারাপ লাগছে। তো তাকে আমার হচ্ছে আমি টেস্ট করতে দিলাম যে একটা প্রেগনেন্সি টেস্ট আর হচ্ছে একটা আলট্রাসোনোগ্রাফি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে তার বাচ্চা পেটে আসাটাই মানে স্বাভাবিক। এবং আলট্রাসোনোগ্রাফি করে কিন্তু আমি তার বাচ্চা পেটে পেলাম এবং প্রেগনেন্সি টেস্টও পজিটিভ আসলো, মানে ছয় সপ্তাহ, মানে দেড় মাসের বাচ্চা পেটে। এখন প্রশ্ন হচ্ছে, পেশেন্টদের প্রশ্ন হচ্ছে, মানে আমরা তো বিয়ে করেছি জাস্ট গত মাসের ষোলো তারিখ, আজকে হচ্ছে সতেরো তারিখ, মানে এক মাস একদিন, তাহলে বাচ্চার বয়স হচ্ছে ছয় সপ্তাহ, মানে দেড় মাস কিভাবে সম্ভব? দেড় মাস আসলে এটা হচ্ছে অনেক বেশি কনফিউশনের এবং হচ্ছে প্রশ্ন করার মতোই একটা প্রশ্ন। তো তাদের সবার উদ্দেশ্যে এই পেশেন্টের উপলক্ষে সবাইকে আমি বলতে চাচ্ছি যে আসলে আপনার বিয়ে হয়েছে এক মাস একদিন ঠিক আছে, বাট আপনার বাচ্চার বয়সটা আমরা কাউন্ট করেছি হচ্ছে আপনার মাসিকের শেষ ডেট থেকে। যেহেতু আপনার মাসিকের শেষ ডেট ছিল হচ্ছে জানুয়ারির ছয় তারিখ, সেই হিসেবে কিন্তু ওনার ছয় সপ্তাহে আসে এবং এই মাসটা হচ্ছে আমরা সপ্তাহ হিসেবে ধরি, হ্যাঁ, সাত দিন সাত দিন করে হিসাব করে ধরি, সেই হিসেবে একদম পারফেক্টলি ওনার সিক্স উইকস আসে। তার মানে তার বিয়ে বা সহবাস যত যখনই হোক না কেন তার বাচ্চার বয়সটা আসবে ঠিক শেষ মাসিকের ডেট থেকে। মানে যদি তার মাসিক, যেহেতু এই পেশেন্টের ক্ষেত্রে তার মাসিক হয়েছিল ছয় তারিখ এবং বিয়ে হয়েছে ষোলো তারিখ, মানে প্রায় এগারো দিনের একটা ডিস্টেন্স হওয়ার কথা, বাট কিন্তু এটা এটাই সত্য, এটাই হচ্ছে অ্যাকুরেট যে আসলেই ওনার বাচ্চার বয়স হচ্ছে সিক্স উইকস, মানে দেড় মাস। সো কনফিউশনের কোনো কারণ নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে যদি যাদের যাদের এই বিষয়টা নিয়ে একটু কনফিউশন ছিল সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।